আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বন অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 27 জানুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন প্রহরী। এখানে মোট 286 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা 163 সেন্টিমিটার এবং বুকের মাপ 76 সেন্টিমিটার হলে আবেদন করতে পারছেন। এরপরে আছে স্পিড বোট ড্রাইভার, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে 13টি পদ রয়েছে, অর্থাৎ 13 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে 25 জন নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে। প্রথম পদটি হচ্ছে engine driver, engine man, grade 12 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট 13টি পদ রয়েছে। তো সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 1/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছরের ভিতরে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন এগুলো একটু দেখে নেবেন যে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে কী কী বিষয় সংযুক্ত করতে হবে। এরপরে আপনাদের হচ্ছে গিয়ে এখানে আবেদন গ্রহণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ এবং সময় এখানে দেওয়া রয়েছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা আপনার ফোনের অথবা যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে ccffd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় 29/1/2025 সকাল 10টা থেকে এবং 2/3/2025 অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত বিকাল 5টা চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা যখন ফর্মটা পূরণ করবেন ওই সময় আপনাদের হচ্ছে গিয়ে যে ইনফরমেশনগুলো দিবেন সকল ইনফরমেশন সঠিকভাবে দিবেন। এরপরে আপনাদের একটা রঙিন ছবি এবং হচ্ছে গিয়ে স্বাক্ষর আপলোড করতে হবে। রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। এর বেশি যদি হয় তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই ছবিগুলো যারা তৈরি করা নেই অথবা তৈরি করতে চাচ্ছেন, মোবাইলের মাধ্যমে খুব সহজে করা যায়। আপনারা যদি মোবাইলের মাধ্যমে না পারেন তাহলে মোবাইলে কীভাবে করা যায় সেটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো ফর্মটা পূরণ করা হয়ে গেলে আপনাদের ৭২ ঘন্টার মধ্যে SMS করে টাকাটা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য CCFFD space দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেটা। দ্বিতীয় SMSটা করার জন্য CCFFD সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations, applicants name, payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো যারা এইভাবে SMS করে টাকা জমা দিতে চাচ্ছেন, টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা টেলিটক প্রিপেড সিম ইউজ করতে হবে। আর হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।